এখন আমরা Hsc Highermath-এর একটি অঙ্ক দেখব। অঙ্কটি অনেক অনেক ইম্পর্টেন্ট। এখন একটু খেয়াল করব যে একটি পরাবৃত্তের বলা হচ্ছে যে উপকেন্দ্র দেওয়া আছে এবং একটি নিয়ামক রেখা দেওয়া আছে, তাহলে পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো আমরা একটা চিত্রটা আমরা একটু অঙ্কন করেছি। প্রথমে উপকেন্দ্র এবং নিয়ামক রেখা। আমরা জানি নিয়ামক রেখা হচ্ছে এই যে এম জেড এম, এটা হচ্ছে নিয়ামক রেখা, এম জেড এম প্রাইম এটি হচ্ছে নিয়ামক রেখা, নিয়ামক রেখা, নিয়ামক বা দিকাক্ষ। এস হচ্ছে উপকেন্দ্র, এই যে এস, এসটা হচ্ছে উপকেন্দ্র। এখন এই উপকেন্দ্র is equal to দেওয়া আছে ওয়ান ওয়ান। এখন বলা হচ্ছে পরাবৃত্তের সমীকরণটি নির্ণয় করো। সেক্ষেত্রে যখন কোনো নিয়ামক রেখা থাকে এবং উপকেন্দ্র থাকে, আমরা পরাবৃত্তের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি, পরাবৃত্তের সংজ্ঞা অনুযায়ী আমরা যেটা জানি, সংজ্ঞা অনুযায়ী S P is equal to P M. এই এসপি হচ্ছে এই দুইটার দূরত্ব, পি বিন্দু এস বিন্দুর দূরত্ব যেটা এসপি লম্ব দূরত্ব। আবার এই পি বিন্দু থেকে নিয়ামক রেখার যে লম্ব দূরত্ব সেটাই হচ্ছে পি এম। এই যে পি এমটা লম্ব দূরত্ব, তাহলে এস আর পি এর যে দূরত্ব is equal to এই রেখা থেকে পি বিন্দুর লম্ব দূরত্ব সমান। সেক্ষেত্রে আমরা এস পি বলতে আমরা এই যে এস এবং পি বিন্দুর লম্ব দূরত্ব বা এস ও পি বিন্দুর দূরত্ব, সেক্ষেত্রে আমরা যেটা লিখতে পারি X minus X one whole square plus Y minus Y one whole square. তাহলে এস আর পি বিন্দুর দূরত্ব আমরা পেলাম। এখন এই পি এম মানে পি বিন্দু থেকে এই যে নিয়ামক রেখা, নিয়ামক রেখা কোনটা, three X plus four Y minus বা is equal to one, যেটা নিয়ামক রেখা, পি বিন্দু থেকে এই রেখাটির লম্ব দূরত্বই হচ্ছে পি এম। তাহলে আমরা লম্ব দূরত্ব বের করি, three X plus four Y minus ওয়ানটা দেবো, অর্থাৎ টোটালটা রেখাটা বা সমীকরণটা আমরা একটা করব, ডিভাইডেড বাই রুট ওভার এই three square plus four square modulus দিব, কারণ লম্ব দূরত্ব কখনো নেগেটিভ হতে পারে না। এখন আমরা খেয়াল করব, এইখানে আমরা ক্যালকুলেশন করব, অর্থাৎ বর্গ করে দেব। বর্গ করে দেওয়ার পরে যে অংশটা থাকবে, যেমন X minus one whole square plus Y minus whole square, root over আছে, তাহলে আমরা বর্গ করে দেব। বর্গ করে দিলে রুট ওভার উঠে যাবে। এখানেও যেটা হবে, বর্গ করে দিলে three X plus four Y minus one, তাহলে এর বর্গ হবে, আর নিচেই যেটা হবে এই রুট ওভার উঠে যাবে, অর্থাৎ নাইন প্লাস ষোলো, এটা এটি থাকবে। এখন এই টোটালটা ক্যালকুলেশন করে যেটা আসবে আমরা সেটা এখানে ক্যালকুলেশন করব, আর ওটাই হবে আমাদের এই পরাবৃত্তের সমীকরণ। এখন এই অংশ ক্যালকুলেশন করে আমরা এই সূত্রটা আমরা এইটাই হচ্ছে আমরা সমীকরণ পাবো। সমীকরণের আমরা উত্তর দিয়ে দিলাম। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা এই সমীকরণটা পাবো। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।